জীবনবাদ শব্দটি আমাদের কাছে পরিচিত একটি শব্দ। অনেকে হয়তো জীবনবাদ শব্দটি প্রথম শুনছেন, কিন্তু কেউ ভাবতে পারেন জীবন থেকে কোনো কিছু বাদ দিয়ে দেওয়া না জীবনকে বাদ দিয়ে দেওয়া। না, জীবনবাদ শব্দটি জীবনকে আবাদ করা। এ নিয়ে যিনি কাজ করেছেন, যিনি এই জীবনবাদের স্রষ্টা, তার কাছ থেকে অনেক কথা আমরা শুনব। আমাদের মধ্যে বিশিষ্ট লেখক, সাংবাদিক ডক্টর পার্থ চট্টোপাধ্যায়, যিনি জীবনবাদের স্রষ্টা, তিনি আছেন এবং তার এই সাক্ষাৎকারটা নিয়েছেন জয়ন্ত দাস। আমরা সেই জীবনবাদের কথা আজকে শুনব।
আজকে আমাদের সঙ্গে আছেন প্রখ্যাত সাংবাদিক, সাহিত্যিক এবং জীবনবাদী লেখক ডক্টর পার্থ চট্টোপাধ্যায়। তো আমরা আজকে ওনার কাছ থেকে শুনব তার সাংবাদিকতার অভিজ্ঞতা এবং জীবনবাদী আন্দোলনের ধারা বিবরণী। ডক্টর পার্থ চট্টোপাধ্যায়।
হ্যাঁ, জীবনবাদী আন্দোলন, এই কথাটার মধ্যেই জীবনবাদ, এই কথাটার মধ্যেই আন্দোলনের যা কিছু রহস্য তা লুকিয়ে আছে। জীবনবাদ মানে হচ্ছে জীবনকে বাদ দেওয়া নয়, জীবনকে আবাদ করা। এই রামপ্রসাদের একটি গানের লাইন থেকে এই নামটির প্রেরণা। রামপ্রসাদ বলেছেন যে এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। তা আবার আমাদের এই যে মানব জীবনটা, এর প্রত্যেক জীবনেরই সম্ভাবনা আছে, কারোর সম্ভাবনা বেশি, কারোর কম। কিন্তু যতটুকু সম্ভাবনা ততটুকু তাকে আমরা ব্যবহার করি না। ধরুন যার 6, সেও ইচ্ছে করলে 6 পেতে পারে, বা যে 10 পাওয়ার উপযুক্ত সে ইচ্ছে করলে 10 পেতে পারে। কিন্তু যে 6 পাওয়ার উপযুক্ত সে 3 পাচ্ছে, যে 10 পাওয়ার উপযুক্ত সে হয়তো 8 পাচ্ছে। কেন? তার কারণ হচ্ছে যতটুকু সম্ভাবনা আছে ততটুকু প্রচেষ্টা নেই, জীবনকে জানার চেষ্টা নেই, কিভাবে জীবনকে আরো বিকশিত করা যেতে পারে তার কোনো ইচ্ছা মানুষের মধ্যে জাগছে না। ভাবছে যে এইভাবেই বুঝি, যেভাবে জন্মেছি সেইভাবেই, যেমন প্রাকৃতিক কারণে মানুষের বৃদ্ধি হয়, গ্রোথ হয়, তেমনি আমাদের বৃদ্ধি হচ্ছে এবং একদিন আমরা মারা যাচ্ছি। আমাদের কিছু করার নেই, সবই ভাগ্য, সবই নির্ধারিত, আমরা আর কি করব? এই চিন্তাটাই হচ্ছে ভুল চিন্তা। সমস্ত মানুষ যে অনন্ত সম্ভাবনাময় এটাও মনে করি না, কোনো প্রত্যেকেরই সম্ভাবনার একটা সীমা আছে। আবার প্রত্যেকে যে অকর্মণ্য, কিছু হবে না, এমনও কিছু মনে করি না। আমরা মনে করি যে প্রতিটি মানুষই হচ্ছে ইউনিক। ইউনিক মানে অনন্য। প্রত্যেক মানুষ আলাদা এবং তার পটেনশিয়াল, তার প্রবণতা আলাদা, তার চেষ্টার ধরনটা আলাদা, তার জীবনের গতি সম্পর্কে তার ধারণা আলাদা। এই প্রত্যেকটি মানুষকে এ করে তার অজ্ঞতা, এই অজ্ঞতা দূর করে তাকে যদি আমরা তার সম্ভাবনাগুলোকে তার সামনে খুলে দিই, দরজাটা খুলে দিই, তাহলে সে কিন্তু নিজেই নিজের উপকার করবে। কোনো তাবিজ, কবচ, ঈশ্বর এসবগুলো সম্পূর্ণ বাইরে রেখে দিয়ে আমরা শুধু মানুষের নিজের যে ক্ষমতাটুকু আছে সেই ক্ষমতাটুকুকে আমি শানিত করার জন্য, যেমন একটা তরোয়ালকেও শানিত করতে হয়, ধার দিতে হয়, একটা ছুরিকেও ধার দিতে হয়। ধার প্রত্যেককে যার যা ক্ষমতা, তরোয়ালের ক্ষমতা অনেক বেশি, আর ছুরির ক্ষমতা ছোট, একটা হাতের চাকু যাকে আমরা বলি, তার ক্ষমতা সীমিত, কিন্তু ধারালো প্রত্যেকেই। কিন্তু এই ধারালো যে কোনো জিনিসই তুমি যদি ধার না দাও তাহলে সে কিন্তু ধারালো হবে না, মরচে পড়ে যাবে। তা আমরা মনে করি জীবন হচ্ছে একটা বিনির্মাণ, এবং এই বিনির্মাণ যেমন বাড়ি যেমন তৈরি করা, একটা বাড়ি তৈরি করে বসে থাকলে চলে না তো, প্রতি তার রিপেয়ার আছে, তার মেনটেন্যান্স আছে, তার এক্সটেনশন আছে, তেমনি জীবনেরও তাই। জীবনের এক কথা বলা যেতে পারে, জীবন হচ্ছে একটা পথ চলা। এই পথের কোনো নির্দিষ্ট ডেস্টিনেশন আছে, কিন্তু ডেস্টিনেশন শেষ ডেস্টিনেশন নয়। গোল পোস্ট যেই তুমি গোল দিচ্ছ, গোল পোস্ট আবার সরে যাচ্ছে, আবার গোল দিতে হচ্ছে। এই জীবনটাও তাই, বারবার নির্মাণ, বিনির্মাণ, পুনর্নির্মাণ আর বারবার সংস্কার, এর দ্বারাই জীবন চলে। সংস্কার ছাড়া যেমন কোনো ধর্ম অচল, সমাজ অচল, তেমনি মানুষের জীবন অচল।
ঠিক স্যার।
এই সংস্কার করার জন্যে, বিনির্মাণ করার জন্যে, জীবনকে অনুসন্ধান করবার জন্যে আমরা এই দর্শনটা লোকের মাঝে ছড়িয়ে দিতে চাই, সেটাই জীবনবাদী দর্শন। অর্থাৎ জীবনকে আবাদ করো, জীবনের মধ্যে ফসল ফলাও।
আমরা শুনলাম জীবনবাদের কথা, ভালো থাকার উপায়ের কথা, জীবনে আনন্দে থাকার কথা। এ নিয়ে ভবিষ্যতে আরও শুনব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।